আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha 777 থেকে আজকে আপনাদেরকে দেখাবো এই বাটিক কাপড়টা এত ভাইরাল হয়েছে, আবার নতুন করে কিছু কালার নিয়ে আসছি, সেই কালেকশনগুলো দেখাবো। আগে দামটা বলে দিই, এটা কিন্তু আমরা 200 টাকার কাপড় কিন্তু 100 টাকা গজে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে এই কাপড়ের অফার। দেখেন কতগুলো ডিজাইন আছে, বাটিকের মধ্যে 5টা কালার আছে। যারা আগে নিতে পারেন নাই তারা কিন্তু এই কাপড়টা নেবেন, শাড়ি গাউন সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। আর এই একটা কাপড় আছে দেখেন অনেক সুন্দর, এগুলো শাড়ি গাউন জামা ওড়না সবকিছু তৈরি করতে পারবেন। খুবই ভালো কাপড়, প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে? যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটাও দেখেন, যারা আগে নিতে পারেন না, আমরা আবারও বলতেছি, যারা আগে নিতে পারেন না এই কালেকশনটা, তারা কিন্তু এই কালেকশনটা খুবই দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই কাপড়টা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? বাটিকের আরো দুইটা তিনটা কালার আছে, আমি দেখাই দিই আপনাকে। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন। আর এটা কিন্তু একজনই নিতে পারবেন, হয়তো বা 8-10 গজ কাপড় আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। এই কালারগুলো দেখেন কত সুন্দর। কিছু ফয়েলের তিনটা কালার আছে, আমি ফয়েলের তিনটা কালারগুলো দেখাই দিই। এগুলো কাপড় হইতেছে 2.5 হাত বহর, 2.5 হাত বহর। আর কাপড়গুলো কিন্তু খুবই ভালো, অর্গেনজা কাপড়ের উপরে খুবই ভালো একটা প্রিন্ট, আর সুন্দর প্রিন্ট কিন্তু এগুলো বাছাই কিন্তু প্রিন্ট। এগুলো প্রাইস থাকবে মাত্র 100। এগুলো কিন্তু এমনও সময় গেছে আমরা 220 250 টাকা গজ সেল করছি। আমাদের কাছে কালার শেষ, এই তিনটা কালারই আছে। অনেকে শুধু বলে যে ভাই এই কাপড়ের অন্য কালার নাই, অন্য কালার নাই, আসলে অন্য কোনো কালার নাই। আমরা ভিডিওতে যেগুলো দেখাইতেছি এগুলো কালারই।
এটা অর্গানজা না? এটা অর্গানজা।
হ্যাঁ অর্গানজা। আর আরেকটা কাপড় আছে, এই যে দেখেন হাফ সিল্ক কাপড়, এটা আপনি শাড়ি গাউন সবকিছু তৈরি করতে পারবেন। এই কাপড়টার বহর থাকছে 3.5 হাত বহর। এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসটাও আমরা দিয়ে দিলাম, যেহেতু এই ভিডিওর সঙ্গে দিছি 100 টাকা দিয়ে দিয়ে দিলাম।
ওয়াও, খুবই সুন্দর।
এটা অনেক দামি কাপড়, তারপরে 100 টাকা গজে দিয়ে দিলাম। এই যে এই কালেকশনটা দেখেন, এটা দুইটা তিনটা কালার আছে, খুবই ভালো। এই যে কালেকশনগুলো দেখেন, মাত্র 100 টাকা গজে কিন্তু দুর্দান্ত কালেকশন পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা থেকে। যারা টিকটক থেকে দেখতেছেন, আপনারা টিকটকে মেসেজ করবেন না, আমাদের Whatsapp এ মেসেজ করবেন, কারণ Whatsapp এ আমরা সবসময় অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? আর আমাদের ইমোর একটু প্রবলেম হয়ে যাওয়ার কারণে কিন্তু 2 দিন ধরে আমরা মেসেজ করতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা বিশেষ করে Whatsapp এ বেশি মেসেজ করবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, আর এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর, হয়তো বা এক দুজন করে নিতে পারবেন। এগুলো কাপড় কিন্তু নাই, 10-12 গজ করে কাপড় আছে। নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 100 টাকা গজ। এই কাপড়টাও দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজ। কালার দেখেন জাস্ট ওয়াও কালার।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর। সব কিছু তৈরি করার জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, মাত্র 100 টাকা গজ। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আমাদের দোকানেও আসতে পারেন। তাছাড়া আমাদের আপনি যারা অনলাইনে অর্ডার দিতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে 01620171863। আর আমাদের মার্কেট হচ্ছে বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া।